আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। জুলাই গণঅভ্যুত্থানের কত কথা উঠেছে। জাতিসংঘ বলেছিল যে আমরা জুলাই গণঅভ্যুত্থানের সময় সেনাবাহিনীকে থ্রেট দিয়েছিলাম যে যদি মানে তারা উল্টোপাল্টা কিছু করে তাহলে সেনা শান্তি মিশন থেকে তাদেরকে আর নেওয়া হবে না, ফেরত পাঠানো হবে ইত্যাদি ইত্যাদি। অবশেষে বাংলাদেশের কপালে সেই শান্তি মিশন থেকে সদস্য ফিরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে গেল। 180 জন পুলিশ সদস্যকে শান্তি মিশন থেকে বাড়িতে পাঠানো হচ্ছে, অর্থাৎ দেশে পাঠানো হচ্ছে। এটা যে কত বড় একটা নেগেটিভ আসপেক্ট সেটা বলার অপেক্ষা রাখে না। এমনও হতে পারে যে শান্তি মিশনে বাংলাদেশের যে এখন অবস্থান, আমাদের 3 নম্বর না কয় নম্বর, এবং আপনারা জানেন শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী, প্রশাসন কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এখান থেকে আমাদের কি পরিমাণ রেমিটেন্স বা ভ্যাটের টাকা বা বাংলাদেশের যে আয় মানে হয়, এবং বাংলাদেশের সেনা অফিসার, পুলিশ অফিসার, র্যাবের বিভিন্ন অফিসাররা এই মিশনে যে মানে লক্ষ লক্ষ টাকা, মানে বাংলাদেশের ক্ষেত্রে কোটি কোটি টাকা এবং হাজার কোটি টাকা তারা আয় রোজগার করে নিয়ে আসে। এখন এই মিশন যখন বন্ধ হয়ে যাবে বা এই যে ফেরত পাঠানো শুরু করেছে, অর্থাৎ যে কাজ শুরু হয় সেটা চলতেই থাকে, ওই যে ongoing process, never ending process হয়ে যায় তখন সেটা। আর এই শান্তি মিশনে বাংলাদেশের যে জনপ্রিয়তা ছিল, যে পপুলারিটি ছিল, সেই জনপ্রিয়তা, সেই পপুলারিটি মানে ধ্বংসের একটা দ্বার প্রান্তে চলে যাওয়ার মতন হয়েছে। এর মধ্যে দেখেন রাশিয়ার মানে এক যুবক বাংলাদেশের হয়ে, রাশিয়ার হয়ে যুদ্ধ করছে, সে নিয়মিত ভিডিও পাঠাচ্ছে। এতে করে বাংলাদেশের অনেকেই মনে করছে হয়তো বা খুব ভালো কাজ করছে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই যে শান্তি মিশনের বা জাতিসংঘ শান্তি মিশন, এগুলো আপনারা জানেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কার মদদে, কার ইন্ধনে, কার টাকায় চলে, এগুলো আপনারা খুব ভালো মতোই জানেন। তো এখন যদি মানে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের টাকায় চলে, এখন মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পক্ষ, এখন যখন রাশিয়া থেকে এই ছেলেটি বারবার ভিডিও পাঠাচ্ছে, ভাইরাল করছে বা রাশিয়ার হয়ে যুদ্ধ করছে, এটা যখন দেখাবে তখন সঙ্গত কারণেই ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষিপ্ত হয়ে মানে জাতিসংঘের মানে আরও বিভিন্ন নিষেধাজ্ঞা বা আরও বিভিন্ন মানে পলিসি অ্যাপ্লাই করে কিনা, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। এবং আপনারা জানেন যে এটা দিনের পর দিন আমাদের বাংলাদেশের জন্য একটা অকল্যাণকর, অমঙ্গলজনক একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো এই যে মিশন থেকে লোক ফেরত পাঠানো শুরু হয়েছে বা মিশন থেকে বাংলাদেশের লোকজন ফেরত আসছে, এর জন্য আমাদেরকে আমাদের ভবিষ্যৎ যে অনুজ্জ্বল এবং আমাদের ভবিষ্যতের বাহিনীর জন্য আমাদের দেশের মানে শান্তি মিশনের যে গুডউইল ছিল সেসব দিকে যে ভাটা পড়তে যাচ্ছে, এটা আপনারা বুঝতে পেরেছেন। ইতিমধ্যে বিভিন্ন দেশ এদেশকে ভিসা দিচ্ছে না, সেটাও দেখেছেন। বিনিয়োগে একেবারে ভাটা এবং অর্থনীতিবিদরা বলা শুরু করেছে কোনো টেকনিক, কোনো কৌশল, কোনো কিছুতেই মানে কাজ হচ্ছে না। এখন যদি এইভাবে ফেরত আসা শুরু করে তাহলে বাংলাদেশের অর্থনীতি একেবারে ধস নামতে আর কতক্ষণ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল মানে বিপদ আপদ থেকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।